ভাই এটা সর্বনিম্ন যে রেটটা আছে ভাই আজকে সেটাই বলবেন।
ফিক্সড এটা আড়াই হাজার করে পারবো।
আড়াই হাজার, দুই হাজার করে দেওয়া যায় না?
হ্যাঁ, মেল ফিমেল সব আছে, নিচে মেল আছে, অ্যাডাল্টও আছে, আজকে কিটেনও আছে। ঠিক আছে, আজকে ভাই খালি অফার হবে, অফার।
আচ্ছা আচ্ছা। তো অনেকে বিড়াল যে নিয়ে যায় বাচ্চাগুলো নিয়ে ওই রকম ভাবে পরিচর্যা করতে পারেন, ওদের গায়ের কালার গুলো নষ্ট করে ফেলে। তো আপনি কি ওদের পরিচর্যা কিভাবে করেন?
আমি পরিচর্যা করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস ক্লাবের নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক, আপনাদেরকে বিড়ালের ভিডিও দেখানোর জন্য অসুস্থ শরীর নিয়ে চলে এসেছি কাশিমপুর থেকে। তো সকলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। কথা না বাড়িয়ে চলেন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনারা যারা কম রেটের ভিতরে বিড়াল খোঁজেন তো তারা এই যে মিক্স ব্রিডের বিড়াল নিতে পারেন। মাশাআল্লাহ খুব সুন্দর জিঞ্জার কালারের। তো ভাই এটা মিক্স ব্রিড, ওদের ব্লাড লাইনটা কি বাবা মা?
ওদের বাবা মা, ওদের মা হইলো ব্রিড আর বাবা হলো পিওর পার্সিয়ান।
আচ্ছা আচ্ছা, পিওর পার্সিয়ানের সাথে না?
হ্যাঁ,
তো বয়স কতদিন হয়েছে বাচ্চাগুলোর?
ওদের বয়স দুই মাস।
দুই মাস না? আচ্ছা, খাবার কি দিতেছেন বর্তমানে?
Cat food,
খুবই অ্যাক্টিভ, প্লেফুল। হ্যাঁ চলে যেতেছে, সে কোথা থেকে লাভ দেয়। Cat food, cat food kitten cat food দিতেছেন না?
হ্যাঁ হ্যাঁ kitten cat food, fish, boil fish, boil chicken.
আচ্ছা আচ্ছা, বয়েল চিকেন, বয়েল ফিশ কি আচ্ছা কিটেন ক্যাট ফুড। তো দাম কিরকম করে চাচ্ছেন পিস?
এগুলা পার পিস তিন হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে
তিন হাজার চাচ্ছেন, আলোচনা। আচ্ছা ভাই ফিক্স একটা রেট বলে দেন, কত রাখতে পারবেন?
ফিক্সড এটা আড়াই হাজার করে পারবো।
আড়াই হাজার, দুই হাজার করে দেওয়া যায় না?
দুই হাজার, যাই হোক কথা বলে দেখি, আসুক, যদি সম্ভব হয় দেখা যাক।
দিয়ে দেন দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
লাভ দিচ্ছে zero one six double eight
আচ্ছা ওকে,
zero one six double eight seven eight five two four three,
আচ্ছা লোকেশন
location Narayanganj.
Narayanganj. ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর দুইটা কিটে নিয়ে আসছেন, দারুণ। এদের বয়স কতদিন হয়েছে?
আটচল্লিশ দিন।
মাত্র আটচল্লিশ দিন। নিজে নিজে খাইতে পারে তো নাকি?
জি জি, নিজে খাইতে পারে, নিজে পটি ট্রেনিং করা,
আচ্ছা আচ্ছা, মেল ফিমেল আছে কি?
দুইটাই মেল।
দুইটাই মেল না?
জি।
আচ্ছা, তো খাবারে কি দিতেছেন বর্তমানে?
খাবারে এখন বর্তমান হচ্ছে ক্যাট ফুড আর হচ্ছে মাছ।
কিটেন ক্যাট ফুড খাইতে পারে তো নাকি?
জি জি, ক্যাট ফুড খায়।
আচ্ছা আচ্ছা, তো দাম কিরকম যাচ্ছেন?
এটা চাচ্ছি এগারো হাজার, এটা দশ হাজার।
এগারো হাজার হচ্ছে দশ হাজার।
জি জি
আলোচনা সাপেক্ষে তো কিছু কম নেবেন নাকি?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one six double zero one four five four eight zero, location Savar.
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকেশন? ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, সুন্দর কিছু ক্যাট নিয়ে আসছেন। এগুলো বাবা মা ব্লাড লাইন নাকি পার্সিয়ান দুটোই নাকি মিক্স ব্রিড না এটা?
জি ভাই।
মিক্স। আইসটা কি পাইছে?
জি ভাই।
ব্লু আইস।
হ্যাঁ ভাই, না অর্ডাই।
অর্ডার, এটা অর্ডার হচ্ছে নর্মাল I.
জি ভাই।
আচ্ছা, দাম কিরকম চাচ্ছে?
ভাই এটা সাড়ে হাজার, এটা ছয় হাজার টাকা, এটা সাত হাজার টাকা।
এটা ছয়, এটা সাত।
জি ভাই।
আচ্ছা, আর ভিতরে যেটা আছে এটাও কি?
এটাও একই ভাই।
কি মেল ফিমেল কোনটা কি?
এটাও এটা ছয় হাজার।
এটা ছয় হাজার। এটা
এরা দুটো মেয়ে, এটা দুটো ফিমেল ভাই, আর দুটো মেল।
অর্ডারটা ফিমেল আর দুইটা হচ্ছে মেল না?
জি ভাই।
আচ্ছা, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান মোটর বাইক হলো মিরপুর এক।
হুম, ফোন নাম্বারটা?
ও phone number zero one seven five eight three five nine eight six nine.
আচ্ছা, লোকেশন?
Motor bike পাড়া মিরপুর এক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক, এদিকে ভাই বেশ সুন্দর দুইটা ফ্রন্ট কালারের এই ফ্রন্ট কালার কিটে নিয়ে আসেন। দুই পিসই আনছেন না?
দুই পিসই আছে।
দুই পিস। বয়স কতদিন হয়েছে?
দুই, এটা আপনার দুই মাস হইতে আরো এক সপ্তাহ বাকি আছে।
দুই মাস হয়তো আরো এক সপ্তাহ বাকি, তিপ্পান্ন দিন না?
হুম হুম তিপ্পান্ন দিন।
আচ্ছা আচ্ছা, মেল ফিমেল আছে কি?
না, দুইটা মেল।
দোনোটাই মেল। দাম কিরকম চাচ্ছেন?
হুম, দুইটা বিশ হাজার টাকা দাম চাচ্ছি।
দাম কিরকম চাচ্ছেন? দুইটা পিস। আলোচনা সাপেক্ষে তো কম নেবেন।
আলোচনা সাপেক্ষে কিছু কম নেওয়া যাবে।
আচ্ছা দর্শক, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, zero one nine three six zero nine zero one two five.
আচ্ছা আচ্ছা, লোকেশন?
Location Mirpur এক, রাইনখোলা বাজার, কমার্স কলেজ।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আবু ভাই,
ওর বাবা। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাই আজকে বেশ কিছু কিটেনের কালেকশন নিয়ে আসছেন, সাথে অ্যাডাল্টও নিয়ে আসছেন না? এগুলো কি মেল মেল ফিমেল নাকি?
আজকে হ্যাঁ মেল ফিমেল সব আছে, নিচে মেল আছে, অ্যাডাল্টও আছে, আজকে কিটেনও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আজকে ভাই খালি অফার হবে, অফার।
অফার না?
হ্যাঁ এই যে কিটেন আছে চার পিস, দুই পিস মেল, দুই পিস ফিমেল।
আচ্ছা, হ্যাঁ চারটা। তো মেল ফিমেল কি দাম আলাদা থাকবে না এবারে?
আমি হ্যাঁ অবশ্যই আলাদা থাকবে। আর এমন দাম এটা ভাই, মানে অফার মানে অফার ভাই, ঠিক আছে, বাম্পার অফার ভাই।
আলাদা না, বাম্পার অফার। আচ্ছা, তো হাতের
এবার আমি আপনাকে বলি, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল। ওর যেটা আছে সেম টুইন এটার মতোই, ওটা ফিমেল মেল।
মেল আছে মেল।
তো মেল হচ্ছে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে মাত্র সাত হাজার টাকা, ফিমেল হচ্ছে আট হাজার টাকা, ঠিক আছে, একদম একদম ভাই।
আচ্ছা, সাত হাজার। সাত আর হচ্ছে আট,
আজকে বলছি না অফার হবে ভাই, এই লেগে অফার ভাই।
ধামাকা অফার। ঠিক আছে।
আজকে আপনারা দিচ্ছি, আজকে ভরপুর ক্যাট আছে ভাই, ঠিক আছে। এটা ঈদ অফার, কোরবানির সময় প্রিয়জনরে গিফট করার জন্য এগুলো হতে পারে বেস্ট কিটেন। দেখেন ভাইয়া সব অ্যাক্টিভ এন্ড প্লেফুল, ঠিক আছে।
হুম, আচ্ছা, এইগুলো তো সেম নাকি মেল ফিমেল?
সেম ভাইয়া সেম, দুটা মেল দুটা ফিমেল আছে, চারটা বেবির ভিতর, ঠিক আছে।
সাত আর হচ্ছে আট।
আর এইখানে হচ্ছে আপনার একটু আমি একটু যাদের বাজেট একটু ভালো তাদের জন্য এই বিড়ালটা দেখেন ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো ব্লাড লাইন হচ্ছে ই।
এটা যদি আমি একজোটিক বলি কেউ ধরার কোনো কায়দা নাই, ঠিক আছে। ওর ফুল বডি সবকিছু দেখেন, ফুল অ্যাডাল্ট, দুইবার বেবি করছে।
আচ্ছা, তো এটা কি এক্সোটিক্স না নাকি?
না ভাইয়া এটা এক্সট্রিম পাঞ্চ, এক্সট্রিম পাঞ্চ, পাঞ্চ না এক্সট্রিম পাঞ্চ, পুরা একজোটিক ভাই, এক্সট্রিম পাঞ্চ ভাই।
ও পাঁচ ফেস, দেখতে তো ফেসটা একটু দেখা যায় এক্সোটিক্স এর মতো সেম, ধরার কোনো উপায় নাই।
এটা এটা ফিমেল বিড়াল, হ্যাঁ অ্যাডাল্ট ফিমেল, দুইবার বেবি করছে, চারটা করে বেবি দেয়।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
যাদের এটার দাম ভাইয়া, এটা যদি কেউ নিতে চায় একদম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা না?
জি।
আচ্ছা আচ্ছা,
এবার ভাইয়া একটা মনে করেন যে
নিচে আরেকটা আছে।
বা অ্যাডাল্ট মেল, হ্যাঁ
অ্যাডাল্ট মেল।
এই যে অ্যাডাল্ট মেল দেখেন, এটার বয়স হচ্ছে এক বছর আট মাস, ফুল রানিং ভাই।
আচ্ছা, এটার বয়স কতদিন? এক বছর আট মাস।
ওর ওজন কিন্তু প্রায় ছয় কেজির কাছাকাছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এক বছর আট মাস ওর বয়স। এই যে দেখেন ভাই ফুল অ্যাক্টিভ।
তো
তো ওর দাম চাচ্ছি দশ হাজার টাকা একদম।
দশ হাজার টাকা না?
হ্যাঁ ভাই আজকে খালি ধামাকা অফার দিব ভাই।
দশ হাজার টাকা। আচ্ছা, আর হচ্ছে যে প্রেগনেন্ট ফিমেল নাকি?
হ্যাঁ দেখাচ্ছি ভাই, pregnant bi colour female triple কোটের, একটু ভাইয়া দেখাচ্ছি। বাবা আসো।
আচ্ছা, ও নাইলে ভিতরেই থাক নাকি?
না ভাই আপনার অডিয়েন্সের জন্য ভাই ওর নাইলে একটু কষ্ট করলো, ঠিক আছে? এই যে দেখেন ভাই, এই যে ট্রিপল কোটের পুরা
মাশাআল্লাহ, ফেসটা খুবই সুন্দর। ফ্রন্টটা হচ্ছে হোয়াইট,
এক মাস, ওর হচ্ছে প্রায় পঁয়ত্রিশ দিন প্লাস হচ্ছে প্রেগনেন্ট, ঠিক আছে?
পঁয়ত্রিশ দিন প্লাস না?
হ্যাঁ যারা প্রেগনেন্ট বিড়াল খুঁজছে পাঁচটা করে বেবি দেয় ভাই।
বাচ্চা কয়টা করে আনুমানিক?
এই যে দেখেন বাই কালার সুন্দর একটা পিওর ডলফেসের বিড়াল, পঁয়ত্রিশ দিন প্লাস প্রেগনেন্ট, ফুল অ্যাক্টিভ ভাই।
পাঁচটা না? লং কোটের ক্যাট। তো এটার দাম কিরকম পড়বে?
এটা ভাই কেউ যদি নিতে চায় একদম ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা না?
জি ভাই।
আলোচনা সাপেক্ষে কি কিছু কম নেবেন নাকি হালকা?
আচ্ছা হালকা কিছু কম রাখবো আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one nine zero eight seven two four zero four seven.
আচ্ছা
ভাই আমার বিড়াল কিন্তু আপনারা বাসায় বসে থেকেই রিসিভ করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আমার লোকেশনটা ওটা কোনো ম্যাটার না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা আমার ক্যাট রিসিভ করতে পারবেন, সেই ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। দর্শক ভাই কিন্তু সেই বগুড়া থেকে চলে আসে আপনাদেরকে এই যে মিরপুর এক হাটে বিড়াল দেওয়ার জন্য। মাঝখানে বেশ কিছুদিন ভাই আসেনি, আজকে আবারও দেখা হয়ে গেল। তো আজকে কি ভাই কালেকশন কি এই ছিল নাকি?
হ্যাঁ ভাইয়া, সাতটা বিড়াল নিয়ে আসছি।
সাতটা না?
জি, এখানে ওয়ার্ডায় একটা মেল আছে।
তো অর্ডাই মেল না?
জি, ওয়ার্ডাই।
অর্ডাই সেট। তো এটার বয়স কতদিন হয়েছে?
হ্যাঁ, বয়স তিন মাস।
তিন মাস। তবে এটা সর্বনিম্ন যে রেটটা আছে ভাই আজকে সেটাই বলবেন, কোনো দামাদামি চলবে না।
একবারে আট হাজার, একবারে সর্বনিম্ন আট হাজার।
আট হাজার টাকা না? সর্বনিম্ন আট হাজার টাকা।
আট হাজার ওয়ার্ডাই Male cat.
অডাইসের মেল ক্যাট না? Male cat আট হাজার। আচ্ছা, এদিকে একটা আছে অ্যাডাল্ট, কি বাচ্চাও আছে ভিতরে একটা, সাড়ে চার মাস।
অ্যাডাল্ট না, এটা সাড়ে চার মাসের ফিমেল। হ্যাঁ, লোম কোয়ালিটি অনেক ভালো, পাঁচ মাস চলে ধরতে গেলে।
ও খুবই বড় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন কি করানো হয়েছে?
ভ্যাকসিন করানো হয়েছে।
ভ্যাকসিন করানো না। তো এটার দাম কিরকম পড়বে?
এটা চাচ্ছি বারো হাজার টাকা, আলোচনা সম্পর্কে কম হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
ফিমেল বিড়াল, লোম কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, ভিতরে একটা দেখলাম ছোট কালার,
হ্যাঁ, ওইটা মিক্স ব্রিড ব্লু আইস আছে একটা।
ব্লু আইসের মিক্স ব্রিড না?
জি,
আচ্ছা আচ্ছা, ব্লু আইসের বয়স কতদিন হয়েছে?
এটা দুই মাস,
দুই মাস না? দাম কিরকম পড়বে?
এটা ছয় হাজার,
ছয় হাজার টাকা চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কম নেবেন। ফিক্সড রেটটা বলে দেন এটা।
কিছু কম হবে, পাঁচ হাজার হলে দিয়ে দেবো।
পাঁচ হাজার। আচ্ছা, এখানে একটা আছে ginger
Ginger colour adult female আছে একটা,
অ্যাডাল্ট ফিমেল, তো এটার দাম কিরকম পড়বে?
ওইটা বারো হাজার চাচ্ছি, দশ হইলে ছেড়ে দেবো। ওইটা দুই মাসের দুই সপ্তাহ প্রেগনেন্ট আছে, এটা দুই সপ্তাহের প্রেগনেন্ট।
দশ হলে ছেড়ে দিবেন। দুই সপ্তাহ প্রেগনেন্ট। আচ্ছা, আর নিচেরটা
নিচেরটাও ফিমেল, হ্যাঁ নিচেরটাও ফিমেল ভাইয়া।
ফিমেল না?
আচ্ছা, ফিমেল এটার দাম কিরকম পড়বে?
এটাও দশ হাজার চাচ্ছি, আট হইলে ছেড়ে দিব।
আট হলে ছেড়ে দিবেন। আর নিচে একটা আছে হোয়াইট কালার অ্যাডাল্ট মেল, বয়স কতদিন হয়েছে?
ওইটা মেল ভাইয়া, বয়স ওইটা এক বছর প্লাস,
এক বছর প্লাস। তো এটা কিরকম রাখবেন ভাই?
সাত হাজার টাকা চাচ্ছি।
সাত হাজার টাকা অনলি। আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one eight one zero five seven one eight one seven, location Bogura Sadar.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, বেশ সুন্দর কিছু কিটেনের কালেকশন নিয়ে আসছেন মাশাআল্লাহ,
জি ভাইয়া, দেখেন এই যে ফেস গুলো দেখেন, আর এই যে ফার কোয়ালিটি
খুব সুন্দর, কোয়ালিটিটা খুবই সুন্দর, হাই কোয়ালিটির ক্যাট,
একদম হাই ট্রিপল কোট ভাই, এগুলো ট্রিপল।
ট্রিপল কোটের না, ভিতরেও আছে। যাই হোক, এক এক করে শুনি। এগুলোর ভাই বয়স কতদিন হয়েছে?
এগুলো হচ্ছে ভাই দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি ভাইয়া,
আচ্ছা, তো এক ঘরে বাচ্চা কয়টা আছে আজকে?
আজকে ভাই ওদের সাথে পাঁচটা ছিল, তিনটা ছিল হয়ে গেছে, দুইটা আছে।
দুইটা আছে না? আচ্ছা, আর এইগুলো এগুলোর বয়স কতদিন?
এগুলো হচ্ছে ভাই তিন মাস, একটা অডাই, একটা ভি কালার আর একটা হচ্ছে ফাউন্ড কালার। দেখেন একটা বাইর করে দেখাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সব কালারই আছে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, উপরের গুলোর বয়স কতদিন? এ সরি, দুই মাস প্লাস, মানে দাম দামটা কত?
এগুলো হচ্ছে দুই মাস প্লাস, দাম হচ্ছে ভাইয়া তেরো হাজার টাকা।
তেরো হাজার করে। এটা কি ফিক্স?
আপনি চ্যানেলের পক্ষ থেকে আসলে ফিক্সড এগারো হাজার টাকা।
ফিক্সড এগারো হাজার না?
জি ভাইয়া।
আচ্ছা, আর এগুলো
আর এই যে এটা দেখাই, এটা হচ্ছে অডাই, এই যে দেখেন অডাই, দেখেন এটা কালারটা, আর এই যে ফার কোয়ালিটি দেখেন।
অড়াইশো না? এটা তিন মাস বললেন না?
হ্যাঁ এটা তিন মাস, এই যে ফার কোয়ালিটি দেখেন।
তিন মাস। তো এটার দাম এ দাম কিরকম পড়বে?
এটা ভাই তেরো হাজার টাকা।
তেরো হাজার।
এটা আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে
এটা আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। আর বাই কালারটা? আচ্ছা, ওরা খুব টায়ার্ড, ভিতরেই থাক, বের করা লাগবে না।
ভাই। হ্যাঁ ভাই, বাই কালারটা হচ্ছে বারো হাজার টাকা, আর ফাউন্ড কালারটা হচ্ছে দশ হাজার টাকা।
বারো হাজার, দশ হাজার। ফাউন্ডের কোয়ালিটিটা খুবই সুন্দর,
জি ভাই, সবগুলো কোয়ালিটি, যে তিনটার মেল, তিনটাই কোয়ালিটি অনেক সুন্দর, তিনটাই মেল।
হাই কোয়ালিটির ক্যাট। এটার দাম কত বলেন ফাউন্ড?
ফাউন্ডটা দশ হাজার টাকা আর বি কালারটা হচ্ছে বারো হাজার টাকা।
বারো আর হচ্ছে দশ। যাই হোক, তো দর্শক কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি ভাই, ভাই কেউ যদি অ্যাডাল্ট অথবা প্রেগনেন্ট বিলাই নিতে চায় তাহলে তাও দেওয়া যাবে।
ভাই আপনার বাসায় আছে নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine seven one seven three nine six three four, location Mirpur দশ।
আচ্ছা, লোকেশন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, একটু ভালো
আচ্ছা ভাই, বেশ সুন্দর একটা কিটেন নিয়ে আসছেন, এটা কি ভাই ফেসটা?
ভাই। এক্সোটিক, এক্সোটিক,
এক্সোটিক্স পিওর তো পাই নাই এক্সোটিক্সের।
এই যে এক্সোটিক দেখেন, দূর থেকে দেখালে সেটা বুঝবেন না।
আচ্ছা, বয়স কতদিন হয়েছে?
এটা বয়স হলো দুই মাস প্লাস আছে, পশম দেখেন
দুই মাস প্লাস না? যাই হোক, দাম কিরকম চাচ্ছেন
ভাই। এটা হলো বাইশ হাজার টাকা আস্কিং প্রাইস।
ভাই? মেল না ফিমেল? এটা মেল, আস্কিং বাইশ হাজার।
এটা মেল। হ্যাঁ ভাই, এটা আলোচনা সাপেক্ষে কম হবে, বাট আলোচনা অনেক প্লেফুল।
ফিক্সড কত রাখবেন? আলোচনা সাপেক্ষে না? তো কালে এই আর কি কি আছে কালেকশন?
এই দেখেন,
দেখো, আচ্ছা, তো আর কি কি আছে কালেকশন?
আর আছে একটা জিঞ্জার,
এইটা না জিঞ্জার কালার।
হ্যাঁ
বয়স কতদিন এটার?
দেখাই। জিঞ্জার এটা মেল,
মেল। আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এটা ছেলে, এটা দশ হাজার টাকা।
দশ হাজার। বয়স কতদিন?
বয়স হলো আপনার দুই মাস,
দুই মাস।
দুই মাসে একটু কম হবে এটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দুই মাসের একটু কম। কত বললেন? দশ, আট হাজার ফি।
এটা হলো আট হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, আর নিচে আছে দুইটা,
ছেলে। নিচে এগুলো আমার না, এই লাস্টেরটা আমার।
এটা আপনার না? না লাস্টেরটা।
আসো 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 ভাই, পশম ঝরে না, এটা ট্রিম করা হয়েছে পশম।
ওর পশমগুলো কিছুটা ঝরে গেছে না, ট্রিম করে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
এটা হলো ছেলে, এটা একদম হলো পাঁচ হাজার টাকা।
ছেলে বিড়াল অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ওই পাশটার চোখটা দেখেন মার্বেল আইছে।
মার্বেলাইজ। আচ্ছা, তো বসে আছে চুপচাপ থাক, বসে আছে, বসে থাক। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one three two five two double seven three four four, location Mirpur এক।
Triple four, লোকেশন মিরপুর এক না? ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ,
ভাই বেশ সুন্দর দুইটা কিটেন নিয়ে আসছেন।
খুবই সুন্দর
ডলফেস আর একটা কি, দুটোটাই ডল নাকি?
ভাই। দুইটাই ডলফেস।
আচ্ছা, দুইটাই ডলফেস, সেমি পাঞ্চ।
না, এটা পাঁচ ফেস। হ্যাঁ, আর হচ্ছে ও ডলফেস।
আচ্ছা, তো বয়স কতদিন?
ওদের দুইজন, ওর বয়স হচ্ছে দুই মাস পনেরো দিন আর ওর বয়স হচ্ছে তিন মাস পনেরো দিন।
তিন মাস আর হচ্ছে দুই মাস পনেরো দিন না?
জি, আর দুইটাই হচ্ছে ফিক্স বারো হাজার টাকা করে।
দাম কোনটার কিরকম চলছে? ফিক্স বারো, আর কম হবে না?
না, আর কোনো কম নাই। আমার এগুলো হচ্ছে নিজের পালা বিড়াল ভাই, আহ দেখে শুনে নিয়ে যাবে, কোনো
খুবই অ্যাক্টিভ। যাই হোক, আরেকটু কিছু ভাই কমানোর চেষ্টা করেন যদি কেউ নক করে।
গোবর নেই। ইনশাআল্লাহ চেষ্টা করব।
ঠিক আছে, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one double nine two one eight double seven double four.
আচ্ছা ভাই, লোকেশন
লোকেশন হচ্ছে ধানমন্ডি পনেরোতে।
ধানমন্ডি পনেরো। এখানে মেল ফিমেল কি আছে ভাই নাকি দোনোটাই?
জি, আহ এটাই দুইটাই মিল।
দোনোটাই মেল না?
জি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই দুইটা ক্যাট নিয়ে আসছে মাশাআল্লাহ, খুব সুন্দর। একটা ভিতরে আছে, ট্রিম করা না?
এটা ট্রিম করা ভাই। জি,
আচ্ছা, বয়স কত এটার?
বয়স দুই বছর, female.
দুই বছর, Female cat.
Female,
আচ্ছা আচ্ছা, তো ভ্যাকসিন তো complete?
Vaccine complete.
Vaccine complete. এদিকে ভাই ভ্যাকসিন কার্ড নিয়ে আসছে দুইটা, দুইটারই ভ্যাকসিন কমপ্লিট, ভ্যাকসিন কার্ড আছে।
Vaccine card দুইটা ক্যাট আছে, দুইটারই ভ্যাকসিন কার্ড। এটা জিন্দা।
তো এটার দাম কিরকম পড়বে?
এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা না?
জি।
এগুলো খাবারে কি দিতেছেন বর্তমানে?
খাবারে হচ্ছে মুরগি মাংস, মানে মুরগির মাংস, মাছ, আর হচ্ছে কুমড়া, আলু, গাজর, এগুলা বয়েল করে ভাতের সাথে মিশিয়ে দিই।
আচ্ছা, এগুলো বয়েল করে দিতেছেন না? আচ্ছা, তো এটা পনেরো হাজার কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে কম নেবেন?
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
কিছু কমানো যাবে না? আচ্ছা, ভিতরে যেটা আছে
এটাও যে এটাও সেম, এটা এক বছর সাত মাস বয়স।
এটা জিঞ্জার কালার, এক বছর সাত মাস না?
আচ্ছা, এটা ফিমেল নাকি?
জি ফিমেল, এটাও ট্রিম করা, যদি কেউ চায় পিকচার দেওয়া যাবে।
এটাও ফিমেল, ট্রিম করা। আচ্ছা আচ্ছা, তো এটার দাম কি সেমই নাকি?
এটার দাম হচ্ছে কিছু কম আছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা না?
জি, আলোচনা সাপেক্ষে আর কিছু কমানো যাবে।
আচ্ছা, তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine three one nine five double one three nine. Location হচ্ছে মধ্যবাড্ডা।
আচ্ছা, লোকেশন? ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক, এদিকে বেশ সুন্দর কিছু পার্সিয়ান মিক্স, এগুলো না?
না না, মিক্স না।
মিক্স না, পার্সিয়ান।
হুম,
আচ্ছা, বয়স কতদিন হয়েছে?
এটা আড়াই মাস।
আড়াই মাস না? খাবারে কি দিতেছেন?
খাবার আপাতত ক্যাট ফুড খাওয়ায়।
ক্যাট ফুড না? আচ্ছা, দাম কিরকম যাচ্ছেন?
দাম আপনার একটা মেল আর একটা ফিমেল দুইটা পড়বে আপনার বাইশ হাজার টাকা। আর যদি আলাদা নিতে চান তাহলে আর কি দাম বলতে পারেন।
দুইটা। আচ্ছা, সিঙ্গেল মেল কত, ফিমেল কত?
সিঙ্গেল যদি আপনি মেল নেন তাহলে দশ হাজার পড়বে, আর যদি ফিমেলটা নেন তাহলে বারো হাজার।
আচ্ছা আচ্ছা, তো ভাই কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one nine one six four four one four six three six three.
আচ্ছা, one four six three, location
Location Gulistan.
Gulistan না?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক, আপনারা মিরপুর এক বিড়ালের হাটে যে ভাই সুন্দর কিছু কুকুর নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া।
আচ্ছা ভাই, এটা কি জাতের কুকুর?
ভাই এটা হচ্ছে পমেরিয়ান।
কমেডিয়ান না?
জি ভাইয়া, সাত মাস, সাত মাস।
বয়স কতদিন হয়েছে বলতে পারেন কি? সাত সাত মাস। ওদের ভ্যাকসিন কি করানো আছে?
হ্যাঁ সব ভ্যাকসিনেটেড।
সব। আচ্ছা আচ্ছা, তো মেল ফিমেল কোনটা কি নাকি জোড়া আছে না মেল ফিমেল?
হ্যাঁ মেল এন্ড ফিমেল জোড়া। হ্যাঁ
আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
আমরা দুইটা জোড়া চাচ্ছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে না?
হ্যাঁ একটু কম সম হবে। জি জি, একদম একদম হোমলি, একদম হোমলি ওরা।
আচ্ছা, তো আচ্ছা, বয়স সাত মাস বললেন না?
হ্যাঁ খুবই ফ্রেন্ডলি।
যাক, খুবই সুন্দর।
এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল, ওরা খুবই ফ্রেন্ডলি।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, আপনার যদি লাগে ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one six one seven one two two zero four one.
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকেশন
Location Uttara Diabari.
Uttara Diabari না? ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাই জিঞ্জার কালারের বেশ সুন্দর কিছু কিটে নিয়ে আসছেন। এখানে দুইটা, ভিতরে একটা আছে না?
হ্যাঁ, আরো একটা আছে বাসা ভাইয়া।
বাসা একটা আছে। আচ্ছা, সেটা কি বাই কালার পাইছে না?
জি, বাসা আমার আরো বিড়াল আছে। জি জি জি,
বাই কালার এগুলো কি একই নাকি?
একই একই, ওরা ভাই বোন সবাই।
না না, এটা হচ্ছে জিঞ্জার, এটা বাই কালার। আর এটা কি জিঞ্জার না বাই?
হ্যাঁ হ্যাঁ, এটাও জিঞ্জার।
জিঞ্জার। আচ্ছা, বয়স কতদিন হয়েছে?
ওদের ভাইয়া দেড় মাস।
দেড় মাস।
জি, ও হচ্ছে লিটার এনে ট্রেন হয় না, ছোট তো।
আচ্ছা, লিটার টেন আপ তো নাকি?
ও হচ্ছে মেল, ও হচ্ছে ফিমেল।
ছোট মেল ফিমেল। দাম কিরকম চাচ্ছেন?
বাম হাতে দাম আস্কিং প্রাইস ভাইয়া পনেরো হাজার চাচ্ছি, ভালো ফ্যামিলি পেলে ডিসকাউন্ট করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, যেটাই নেক আলোচনা সাপেক্ষে কিছু কমে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখবো। আর আমার কিছু অ্যাডাল্ট আছে, ও হচ্ছে সেভেন মান্থ, ও হচ্ছে সিক্স মান্থ।
অ্যাডাল্ট।
ও এটা হচ্ছে ক্যালিকো, ও ক্যালিকো।
আচ্ছা, দুটোটাই ফিমেল তাহলে না?
হ্যাঁ, দোনোটাই ফিমেল ক্যালিকো।
আচ্ছা, তো অ্যাডাল্টগুলো কিরকম চাচ্ছেন দাম?
হ্যাঁ, দোনো অ্যাডাল্ট।
অ্যাডাল্ট কোনটার কিরকম দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাইয়া ষোলো হাজার হলে ছেড়ে দিব, ওর হচ্ছে তেরো হাজার হলে ছেড়ে দিব।
ষোলো আর হচ্ছে তেরো।
হ্যাঁ, আস্কিং প্রাইস, ভালো ফ্যামিলি পেলে ওদের দিয়ে দিব আমি।
আজকে এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
ভাইয়া কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven eight four three nine eight two four three.
আচ্ছা
Location হচ্ছে গুলশান ওয়ান, বাসায় যেও দেখে নিয়ে আসতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
Thank you ভাইয়া।
আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আজকে ভাই দারুণ কিছু বিড়ালের কালেকশন নিয়ে আসছে মাশাআল্লাহ, খুব সুন্দর। বাচ্চার কালেকশন কিরকম আছে ভাই?
বাচ্চা ভাইয়া তিন পিস আছে আলহামদুলিল্লাহ।
অনলি তিন পিস।
জি, আরো দু একটা ছিল, ওগুলো সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো হাতে দেখি দুইটা, দুইটা কি ক্যালিকো নাকি?
না না, এটা ক্যালিকো, এটা অ্যাশ। না,
ফ্রেশ কালার। আচ্ছা, তো বয়স কতদিন হয়েছে?
দুই মাস ভাইয়া।
অনলি দুই মাস।
জি ভাই, ক্যালিকোটা বারো হাজার টাকা আর অ্যাশটা হচ্ছে আট হাজার টাকা।
দাম কিরকম পড়বে? আট হাজার আর হচ্ছে বারো হাজার।
জি,
আলোচনা সাপেক্ষে অবশ্যই তো কম নেবেন।
কিছু সম্মান করা যাবে ভাইয়া।
আচ্ছা, তো এই পাশে আরো একটা আছে,
এটা হচ্ছে টস্টার্সের কালার, এটা পাঁচ হাজার টাকা ভাইয়া।
অনলি পাঁচ হাজার টাকা না?
জি,
আচ্ছা, আর অ্যাডাল্ট আছে?
এটা অ্যাডাল্ট ফিমেল। মায়া, মায়া আসো, এই যে
আচ্ছা, অ্যাডাল্ট ফিমেল, এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা চোদ্দ হাজার টাকা ভাইয়া।
চোদ্দ হাজার টাকা না?
জি, ওর দশ মাস।
বয়স কতদিন? দশ মাস। আর এইটা
এইটা অ্যাডাল্ট মেল, ওইটা হচ্ছে অড I ভাইয়া।
অ্যাডাল্ট মেল অড়াইশ। আচ্ছা, ব্লু আর হচ্ছে অরেঞ্জ,
জি, ব্লু আর অরেঞ্জ।
অড়াইশ, মাশাআল্লাহ। তো এটা এটা কিরকম পড়বে দাম?
এইটা ভাইয়া বারো হাজার টাকা রাখবো।
বারো হাজার টাকা। আর এই পাশে একটা আছে জিঞ্জার না ফাউন্ড কালার?
এটা ফাউন কালার।
ফাউন্ড কালারের।
জি,
আচ্ছা, এটার বয়স কতদিন?
ওর বয়স বারো মাস ভাইয়া, মেল।
বারো মাস। মেল না ফিমেল? মেল। কোটটা খুবই লং কোট।
জি, আর ওগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো এটার দাম কিরকম পড়বে?
এইটা ভাইয়া পনেরো হাজার টাকা রাখবো।
পনেরো হাজার টাকা না?
জি,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম নেবেন অবশ্যই।
অবশ্যই কিছু কম রাখা যাবে।
এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Contact number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
আচ্ছা, মিরপুরে। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি বেশ কিছু বাচ্চা এবং অ্যাডাল্ট নিয়ে আসেন, দুইটা আর হচ্ছে কিটেন তিনটা না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স আটান্ন দিন।
বাচ্চার বয়স কতদিন হয়েছে? মাত্র আটান্ন দিন না?
হ্যাঁ,
আচ্ছা, সবকিছু তো নিজে করতে পারে?
এটা অড়াই আছে। হ্যাঁ, পটি করা এ বালুতে।
বালু করে না?
হ্যাঁ হ্যাঁ,
বালুতে করে। অডাইস আর হচ্ছে এটা কি নর্মাল আই?
এটা অড়াই আর ওইটা আছে ইয়ে blue eye.
Blue eyes, odd eyes আর হচ্ছে নর্মাল আইস।
হ্যাঁ,
আচ্ছা, দাম কিরকম পড়বে কোনটার?
দাম তো এটি দশ করে যাচ্ছি,
দশ করে চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে ফিক্সড রেটটা বলে দেন, কত রাখতে পারবেন একদম?
আলোচনা সাপেক্ষে কমানো যাবে। ফিক্সড সাত।
সাত হাজার টাকা না?
হ্যাঁ,
অনলি সাত হাজার টাকা। একটু দেখা দেন এটা সাইজটা।
এই
সাত হাজার টাকা করে মাত্র। আর অ্যাডাল্ট আছে দুইটা না?
অ্যাডাল্ট আছে দুইটা।
মেল ফিমেল আছে কি নাকি?
না, দুটোটাই মেল।
দুটোটাই মেল।
হ্যাঁ, দুটোটাই মেল।
বয়স কতদিন?
এটা আড়াই বছর, এটা এক বছর, এটা এক বছর।
এক বছর। ভ্যাকসিন কমপ্লিট কি?
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
Vaccine complete.
এটা এক বছর।
আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
এটা বারো হাজার টাকা যাচ্ছে,
বারো হাজার চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কমায় নিতে পারবেন আপনারা, দশ রাখা যাবে।
আলোচনা দশ হাজার রাখা যাবে। হ্যাঁ, এটা পনেরো হাজার।
এটাও কি সেম নাকি? পনেরো না?
হ্যাঁ,
সাইজটা খুবই সুন্দর, ব্লু আইস।
এটা হ্যাঁ
হ্যাঁ, ব্লু আইসের ক্যাট, বিশাল সাইজ। আচ্ছা, এটা পনেরো হাজার চাচ্ছেন।
হ্যাঁ পনেরো হাজার যাচ্ছে।
আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one eight five four one six nine zero two four.
আচ্ছা আচ্ছা, লোকেশন?
Location Mymensingh Sadar.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, বেশ কিছু ক্যাট নিয়ে আসছেন এখানে, একটা আছে উপর হচ্ছে দুইটা না? ক্যালিকোটা, এটা বয়স কতদিন?
বয়স হচ্ছে আট মাস রানিং চলতেছে।
আচ্ছা, দাম কিরকম পড়বে?
দাম হচ্ছে যে ওটা আমি পঁচিশ হাজার চাচ্ছি, ঠিক আছে? আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই কিছুটা একটু ডিসকাউন্ট দিয়ে আমি মানে এ করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, ক্যালিকো ফিমেল কিছুটা ডিসকাউন্ট করে দেবেন পঁচিশ না? আচ্ছা, এই পাশে আছে দুইটা, একটা হচ্ছে কিটেন, বাচ্চাটা কিরকম পড়বে দাম?
বাচ্চাটা ওটার দুই মাস বয়স, ঠিক আছে? ওটা আমরা আট হাজার টাকা চাচ্ছি আর কি।
আট হাজার টাকা। আর অ্যাডাল্ট যেটা বড় সাদা
সাদাটা ওটাও মানে অডাই, ঠিক আছে? ওটা আপনার হচ্ছে অ্যাডাল্ট অডাই আর কি, ঠিক আছে? তো এটা হচ্ছে যে আমি চোদ্দ হাজার টাকা চাচ্ছি।
চোদ্দ হাজার চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু কম নেবেন।
কিছু যদি আপনার চ্যানেল থেকে যদি কেউ যদি রেফারেন্স দেয় আপনার চ্যানেল, তাহলে অবশ্যই মনে করেন যে আমি এই পাঁচশো টাকা পাঁচশো বা এক হাজার টাকা আমি একটু ডিসকাউন্ট দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আচ্ছা, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine one two four three triple one seven
আচ্ছা আচ্ছা, location?
four three triple one seven.
না না, লোকেশন ভাই নারায়ণগঞ্জ না?
Location হচ্ছে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, বেশ সুন্দর দুইটা ক্যাট নিছেন, এই ট্যাবি কালার একটা হচ্ছে বাই কালার না? না এটা কি ক্যালিকো?
হ্যাঁ
ফিমেল নাকি?
হ্যাঁ, দুটোটা ফিমেল।
দোনোটাই ফিমেল। আচ্ছা, হালকা হালকা ক্যালিকো পাইছে, তাহলে তিন কালারই আছে, যাই হোক, অ্যাশ কালার, সাদা কালার আর হচ্ছে ধূসর কালার যেটা ক্রিম কালার। তো ট্যাবি দুইটা এগুলো বয়স কতদিন?
যারা বয়স দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন না?
জি এক ঘরের।
দুইটা এক ঘরের বেবি?
হ্যাঁ,
আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
এটা চাচ্ছি তেরো হাজার, এটা চাচ্ছি বারো হাজার।
বারো তেরো, খুব বেশি হয়ে গেল না দামটা?
আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে আর একটু কমায় নিতে পারবে না?
জি,
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
zero one nine zero six four double one double two five, Diabari.
আচ্ছা, লোকেশন? ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই বেশ সুন্দর একটা পার্সিয়ান ক্যাট নিয়ে আসছেন, পাঁচ করে না?
পাঁচ কোটের। হ্যাঁ, এটা ফিমেল।
আচ্ছা, Female cat.
হ্যাঁ হ্যাঁ, বয়স দশ মাস।
বয়স কতদিন? দশ মাস। ভ্যাকসিন দেওয়া আছে কি?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে, আবার অলরেডি মিটিং করাইছি, এক সপ্তাহ হয়েছে, ভিডিও আছে।
এক সপ্তাহ হয়েছে মিটিং করেছেন না? আচ্ছা, বাচ্চা কয়টা দেন অনেক? বা এর আগে বাচ্চা করছে কি আপনার কাছে?
না না, ফার্স্ট টাইম।
ও দশ মাস বয়স বললেন না?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম।
তাহলে তো প্রথম ফার্স্ট টাইমই করছে, মিটিং করছে। আচ্ছা, প্রথমের বাচ্চা তো দুইটা বা তিনটে এরকমই দেয়, তারপর থেকে পর থেকে আবার একটু বাচ্চা বেশি দেয়।
না না, চার পাঁচটা হয়।
তো দাম কিরকম পড়বে?
এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার চাচ্ছেন নাকি?
জি,
ফিক্সড কত রাখতে পারবেন?
এটা আলোচনা সাপেক্ষে দিব আর কি।
আলোচনা সাপেক্ষে না? ঠিক আছে, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one seven three seven one five two nine two three.
আচ্ছা, লোকেশন?
লোকেশন মিরপুর এক আদর্শ টাওয়ার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি দারুণ কিছু পার্সিয়ান বেবি নিয়ে আসছেন কিটেন, মাশাআল্লাহ খুব সুন্দর গ্রোথ গুলো।
জি,
হাতে যেটা আছে তিনটা চারটা তো এক ঘরেরই বেবি নাকি?
একই ঘরের।
একই ঘরের বেবি।
জি,
আচ্ছা, তো বয়স কতদিন হয়েছে?
এক মাস আঠারো দিন।
এক মাস আঠারো দিন। তো অনেকে বিড়াল যে নিয়ে যায় বাচ্চাগুলো নিয়ে ওই রকম ভাবে পরিচর্যা করতে পারেন, ওদের গায়ের কালার গুলো নষ্ট করে ফেলে। তো আপনি কি ওদের পরিচর্যা কিভাবে করেন?
আমি পরিচর্যা করি প্রতি মানে মাসে আমি দুইবার করে শ্যাম্পু দিয়ে ওদেরকে গোসল করাই, ঠিক আছে।
মাসে দুইবার?
প্রতিদিন আমি ওদেরকে টিস্যু আছে একটা, যেটা নাকি আপনার ওই পানি টিস্যু বলে, ওইটা দিয়ে চোখ টোক মুছাই দিই প্রতিদিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্রাশ করে দিচ্ছি প্রতিদিন আমি, খাবার চার বেলা দিচ্ছি,
ব্রাশ করে দেন সবকিছুই। আচ্ছা আচ্ছা, খাবার চার বেলা দিচ্ছেন না?
খাবার আমি চার বেলা।
খাবারে কি দিতেছেন বর্তমানে?
হ্যাঁ,
বর্তমানে কি দিতেছেন খাবার?
আমি সকালে দিচ্ছি ডিম আলু ভাত, আর দুপুরে দিচ্ছি মাংস ভাত আলু, আর বিকালে দিচ্ছি ক্যাট ফুড, রাত্রে দিচ্ছি মাছ আর ভাত আলু, আর গভীর রাত্রে দেই শুধু ক্যাট ফুড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
এছাড়াও মাঝে মাঝে আমি চকলেটটা দেই।
চকলেট না? আচ্ছা, তো এগুলো ডিটেলসটা তো শুনলামই, এখন দাম সম্পর্কে শুনি। তো মেল ফিমেল দাম কিরকম কি চাইতেছেন?
মেল চাচ্ছি আমি বিশ হাজার, ফিমেল পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কি ফিক্সড রেট?
না, ফিক্সড রেট নয়, একটু দাম কম বেশি করা যাবে, আলোচনা সাপেক্ষে দাম কম বেশি করবে।
আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one seven one double two one zero double four two.
আচ্ছা, লোকেশন?
লোকেশন মিরপুর বারো নম্বর বি ব্লক। যদি কেউ নিতে চায় ঢাকার বাইরে, তাও আমরা ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আমাদেরকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।